পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনো দিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী উদ্দাম আনন্দে খোপার জন্য আর প্রতীক্ষা করবে না, সন্তানকে বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আবেগে বারবার প্রিয়তমার একটি ছবি চোখে আনতে চেষ্টা করেছিল,
ছেলেটার বক্তব্যটা দুই মিনিট লাগতো।
পরে পরে আমার মাথায় আছে, সব মাথায় আছে, কথা করো না,
সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় স্বদেশের নামে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে
আমার মাথায় আছে। ওরে দিব কিন্তু, ওকে দিব কিন্তু আমি, প্রস্তুত থাকতে বলো।
আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে, ওরা চল্লিশ জন কিংবা আরও বেশি, যারা প্রাণ দিয়েছে এখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়ার গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য, যারা প্রাণ দিয়েছে একটি মহান সংস্কৃতির জন্য, আলাউল ঐতিহ্যে রবীন্দ্রনাথ, কায়কোবাদ, নজরুলের সাহিত্য ও কবিতার জন্য। সেই চল্লিশ জন শহীদ যেখানে প্রাণ দিয়েছে, আমরা সেখানে কাঁদতে আসিনি, আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে। সবাইকে ধন্যবাদ।